প্যান্টের সোজা দিক, এইটা প্যান্টের সোজা দিক, সোজা দিকের উপরে কাপড়টা দিয়েছি, সেম কাপড় প্যান্টের মতনই।
তোমার ফোন, তোমার ফোন
এবারে আমার দেখুন এইখানে একটা চিহ্ন দেওয়া আছে না, এই আছে না, এই যে চিহ্নটা দেওয়া আছে, এইটা কোমরের একের চার বটে। এই পর্যন্ত আমি সেলাইটা করবো উপর থেকে, উপর থেকে এটা সেলাই করছি। এটা সেলাই হলো, দিদি দেখবেন, দিদি দেখবেন পরে পস্তাইয়েন না। এইটা সেলাই হলো,
স্যার, এই কথাটা যখন বলেন ভয় লাগে।
ওপর এটা সেলাই হয়েছে। এবার দেখবেন যতটা সেলাই করলাম সেই জায়গায় কাটছি, যতটা সেলাই করলাম সেই জায়গায় কাটালো, নিয়ে পরে এইটা এইটা এরকম হয়েছে, নিয়ে এটাকে পুরোটা ঘুরে ভিতর দিকে দিলাম, নিয়ে এইটুকুটা বার হয়ে গেল, কিন্তু এইটুকুটা সেলাই হবে। পিছন পাটের সঙ্গে যখন জয়েন করবেন তখন সেলাই হবে। এটা হয়ে গেল। ইয়ার পরে এই যেমন পকেট আমরা উপর থেকে দেখতে পাই একটা সেলাই, সেই সেলাইটা এখন দিচ্ছি, যেটা উপর থেকে দেখতে পাই আমরা, সেই সেলাইটা এইটা হয়ে গেল, এইটা হয়ে গেছে, হয়েছে, এই হয়ে গেছে। ইয়ার পর দেখবেন এই জিনিসটা এইরকম চলে এলো একদম এই পর্যন্ত, ওই পকেটটা যেটা আছে সেইটা এই। নিয়ে পর দেখুন আপনি যে এইখানে যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এই কাপড়টা, সেই কাপড়টা যেমন এতটা বাড়তি থাকে, এইখানটা যতটা বাড়তি আছে এইখানটা যেমন ততটা বাড়তি থাকে, সেইভাবে নিয়েছেন। নিয়ে পরে আপনি তাকাবেন, আপনি এইখানটা একটা সেলাই দেবেন, এইখানটা একটা সেলাই দেবেন, এটা সেলাই দেওয়া হয়ে গেল। আর কি করবেন, আপনি নিচটা মুড়ে দিবেন, নিচটা এইখানটা মুড়ে দিবেন, পাকা করে করতে আমি করছি না প্রথম তো, এইটা এইদিকে মুড়ে দিবেন, মোড়া হয়ে গেল। এটা পাকা করে করতে হয়, এইটা হয়ে গেল পকেটের কাজ শেষ, একটা পকেট হয়ে গেল। এর পরে এইটা পিছন পাটের সাথে জুড়ছি, এইটা পিছন পাটের সাথে জুড়ছি, এইটাকে সেলাই দিলাম, সেলাই দেওয়া হয়ে গেল। একটা পার্ট কমপ্লিট। আরেকটা পার্ট করছি, যারা প্রথম থেকে ছবিটা করতে পারেন না, এটা কেটে পরে করবেন। একই তো, একই তো একটা পেন প্রথম থেকে করেন। এবার, এবার এই ছবিটা করুন, এটা বাদ দিয়ে দেন, এই ছবিটা তুলে নেন প্রথমে, এই ছবিটা প্রথমে তুলে নেন একটা, কেটে পরে, কেটে পরে।